রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। বিয়ের তোড়জোড় শুরু করে দিয়েছি, কেনাকাটা শুরু করে দিয়েছি, তাই ব্লগগুলো একটু ছোটো ছোটো আসছে। কেন বলতো, সব জায়গায় গিয়ে তো ব্লগ করতে পারি না, আমি তো অতটাও এখনও মানে ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে যায়নি। সব জায়গায় গিয়ে কেমন একটু যেন লাগে, সব জায়গায় ক্যামেরা অন করতে পারি না, আবার কোনো কোনো জায়গায় ভুলেও যাচ্ছি। ঠিক আছে, তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে এগারোটা দশ। কেন বলো তো, সকাল থেকে জল খাবার করা হয়ে গেছে, সবার খাওয়াও হয়ে গেছে, শুধু এখন আমি খাবো। আর তোমরা যারা আমার মতো গৃহবধূ তারা তো জানোই সকাল থেকে কতটা তাড়াহুড়ো থাকে। বিছানা কাঁথা সব পড়ে আছে। আমার কথা শুনে দেখছো হাসছে, দেখে দেখো কথাটা বলছি তো হাসছে। এখনও গৃহবধূ হয়নি তো, তাই জানে না গৃহবধূর কতটা দায়িত্ব। তো চলো কি রান্না করবো আজকে তোমাদেরকে দেখাবো। আর বিছানা কাঁথা সব পড়ে আছে, কিছু ওঠানো হয়নি, রান্না করতে করতে সব গুছিয়ে নেবো। আগে একটু খেয়ে নিই, চলো। কথা দেখো কী অবস্থা, সব বিছানা কাঁথা উঠাবো, আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে চলো রান্নাঘরে নিয়ে যাই তোমাদেরকে। আর আমার এই দেখো গুটুগুটিকে দেখো খেয়ে দিয়ে শুয়ে আছে। মনে আজকে গুটুকে একটু রোদ্রে দিবি তো উপরে ছাদে, ঠিক আছে? একটু রোদ্রে ছাদে পাঠাবি। কেন বলতো, মানে ও মানে ওর মনে হয় ঠান্ডা লাগছে না কি লাগছে, কাশছে, ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে। সোনা, ও সোনা, ওর বাবালে, ঘুমাও ঘুমাও। এই দেখো কারি পাতা এনে দিয়েছে, ছিটিয়ে পড়ে আছে, কিচ্ছু পরিষ্কার করা হয়। এই জায়গাটার অবস্থা দেখো কি হয়ে আছে, সব দিক সামাল দিতে দিতে সবকে বার করে রেখেছি, সব এগুলো গুছিয়ে নিব। আর এখানে ইডলি বানানো হয়ে গেছে, আলু ভেজে রেখেছি, আলুর দম করব। আর এই দেখো বোনরা আসলো তখন ভেজ ডাল করবো বলে এটা এগুলো সব কেটে রেখেছিলাম, কিন্তু বোনের মেয়ে আবার ভেজ ডাল খায় না, তার জন্য করা হয়নি। তো মনে বলছে বদ্দিমা তুমি তাহলে আজকে ফ্রাইড রাইস করে দাও। তো চলো আজকে ফ্রাইড রাইস আর আলুর দম করে দেবো। আর তেল বসিয়ে দিয়েছি, পাঁপড় ভাজা করবো। ইডলির ব্যাটার আছে, সব নাচ করতে আসবো, ওদেরকে ভাবছি একটু ইডলি বানিয়ে দেবো, তখন গরম গরম করে দেবো। আর দেখো এখানে ইডলি বানানো হয়ে গেছে। আরে দেখো এখানেও ইডলি বানানো হয়ে গেছে, আমার আর আমার ছেলের হয়ে যাবে, বাকি সবার খাওয়া হয়ে গেছে। যাও খেয়ে চলে গেছে, বরমাসাই হয়ে গেছে, মেয়েদেরও হয়ে গেছে। তো চলো আমি একটু খেয়ে নিই, তারপরে রান্নাবাড়ি শুরু করে দেবো। চলে গেছিলাম বাজারে, বাজারে ব্লাউজ বানাতে দিয়ে আসলাম। ব্লাউজ বানাতে দিয়ে এসে আবার সব নাচ করতে এসেছিলো, ওদেরকে ইডলি বানিয়ে দিলাম। ইডলি বানিয়ে ওরা খেয়ে দিয়ে নাচ টাচ করে চলে গেল। এখন সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এখন শুধু আমি আর বরমশাই খাবো। তো চলো তোমাদেরকে আজকে দেখাই কী রান্না করেছি। আজকে সেরকম কিছুই রান্না করিনি গো, তো চলো যেটা করেছি সেটাই তোমাদেরকে দেখাই। এ দেখো আবার ইডলি করলাম, করে ওদেরকে দিলাম খেতে। আর এই যে উপরেরটা খালি দিয়ে দিয়েছি, আর নিচেরগুলো আছে। দুটো দুবার করেছিলাম, এক একবারে বারোটা করে হয়, দুবার করেছিলাম। তো এই হচ্ছে খাওয়া। আর চলো দেখাই কী রান্না। এই দেখো খুল বাবা, এখানে হচ্ছে ফ্রাইড রাইস, আমি আর বরমশাই খাবো, সবার খাওয়া হয়ে গেছে বললাম। আর এই দেখো আলুর দম করেছি, কারি পাতা ধনে পাতা টনে পাতা দিয়ে, খুব টেস্টি হয়েছে বলে খেতে। আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা। আর কি করেছি বলো তো, ভাত করবো মনে করে না শাক করে নিয়েছিলাম। এ দেখো শাকটা আছে, তো একটু ভাতও করেছি। আর ফ্রাইড রাইস, ওই জন্য ফ্রাইড রাইসটা অল্প করেই করেছি। দেখো ভাতও করেছি শাক দিয়ে খাওয়ার জন্য, আর অল্প করে ফ্রাইড রাইসটাকে দিয়ে খেয়ে নেবো। তো চলো বড়মশাই আসুক, দিয়ে খাওয়া দাওয়া সেরে নেবো। ছেলে এখন দোকানে গেল, চলে আসবে এখনই। চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার আরেকটা জায়গায় যাবো। নিবি না? রাখ। এ দেখো বন্ধু রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি এখন ইয়েতে আলমারি কিনতে, পাশের বাড়ির দিদির সাথে। পাশের বাড়ির দিদি আলমারি কিনবে, তো বলছে চল একটু আমার সাথে। আজকে সারাদিন আমার বাইরে বাইরে কেটে গেল গো। তো চলো দেখি কেমন আলমারি নেবে, এবার ওখানে গিয়ে দেখাচ্ছি আলমারিটা যদি পারি। এ দেখো বন্ধু এবার যাচ্ছি বাজারে আবার। মেয়ের জামাটা অর্ডার করতে দেওয়া ছিল, এত ছোট করেছে, ওটাকে আবার ঠিক করতে যাচ্ছি। চলো দোকান হয়ে যাবো, দোকানে একটা জিনিস আছে দিব, দিয়ে যাবো। চলো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। আজকে হলো পরের দিন, আজকে হলো তোমার আজকে কী পাবো না বুধবার, আজকে আমাদের ষষ্ঠী। দেখো স্নান টান কিচ্ছু করিনি, আজকে পুজোও হয়নি, আগে জলখাবার করতে লাগলাম। সবাই দোকানে যাবে খেয়ে, ছেলেমেয়েরাও খাবে, দেরি হয়ে যাবে তখন, তার জন্য আগে জলখাবার করে নিয়েছি। তারপরে এবার স্নান করে পুজো দিয়ে রান্না শুরু করবো। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কী রান্না করবো। আর ঘর দোর সব পরিষ্কার করে নিয়েছি। এই দেখো ঘর দোর সব পরিষ্কার করে নিয়েছি, সব একদম পরিষ্কার। আর এই যে মেয়ের এখানে খাওয়া হয়ে গেল। মেয়ে খেলো ছোলার ডাল, রুটি আর দই। আর এই যে কুটুকুটি খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। ঠাকুর পরিষ্কার করে নিয়েছি, বড়মশাই পুজো দিয়ে চলে গেছে, মানে শিবের মাথায় জল দিয়েছে, গুরুর নাম করেছে। আমি এখন এসে পুজোটা করব। এই দেখো বন্ধু জলখাবারে করেছি রুটি আর ছোলার ডাল, ধনে পাতা টমেটো দিয়ে ছোলার ডাল করেছি। আর আছে দই, সবার খাওয়া হয়ে গেছে, আমি খাবো স্নান টান করে পুজো দিয়ে। আরে দেখো এখানে আলু কেটে রেখেছি, মাছের ঝোল হবে। আরে দেখো সব সবজি দিয়ে একটা তরকারি, মূলো মূলো তো অবশ্যই দিয়েছি, যেহেতু আজকে মূলো ষষ্ঠী তো, তো আমরা মূলোর তরকারি দিয়েই তোমার হচ্ছে খাবো। আর আমাদের একবেলা আতপ চালের ভাত খাই, তাই মূলোর তরকারি দিয়ে ছোলার ডাল দিয়ে দুপুরবেলা আতপ চালের ভাত খাবো। রাত্রে তখন আবার লুচি পরোটা রুটি যা করি তখন সেটা খাবো। আর এখানে বসিয়ে দিয়েছি বেগুন ভাজা। আমাদের দুপুরের মেনু বেগুন ভাজা, সব সবজি দিয়ে একটা তরকারি, আর আতপ চালের ভাত, ছোলার ডাল। আর বরমশাইদের হবে মাছের ঝোল, সব সবজি দিয়ে তরকারি আর বেগুন ভাজা। আর জেসিবুড়ির চিকেন হবে। তো চলো তরকারিটা বসিয়ে দিয়ে আমি স্নান করে নেব।
বন্ধুরা, স্নান করে পুজো দিয়ে চলে এসেছি। আর জলখাবার তো দেখেছো হয়ে গেছে, এখন বসিয়ে দিয়েছি দেশি মুরগির চিকেন। তারপরে মাছের ঝোলটা করবো, দিয়ে গ্যাসটা ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে আতপ চালের ভাতটা করে নেবো। আর আজকে এসছে ব্রাইড, আমার ননদিনী এসছে আজকে তোমার নাচ তুলতে। যেহেতু আগে আসতে পারিনি, ওর স্কুল থাকে তো, স্কুলে বাচ্চাদের পরীক্ষা, তো কোশ্চেন টোশ্চেন সব রেডি করছে এখন। পরীক্ষা যেহেতু শুরু হয়নি, ওদের একটু দেরি করেই হয়, তো এখন এখনও ওর মানে ইয়ে নেই, এদিকে বাজারও করছে, এদিকে বাচ্চাদের হচ্ছে তোমার কোশ্চেনও রেডি করছে, তার জন্য সময় পায়নি। তো আজকে একটু সময় পেয়েছে, স্কুল যেহেতু ছুটি নিয়েছে, ছুটি নিয়ে কোশ্চেনটা রেডি করছে, আর তো সময় নেই, তার জন্য ছুটি নিয়েছে। তো আজকে এসছে নাচ তুলতে, মেহেন্দিতে যে নাচটা করবে সেটা চলো তোমাদেরকে দেখাই। বলেছি কিনা জানি না, আমার ননদ স্কুলে চাকরি করে, স্কুল দিদিমণি। আর নন্দা জামাই হচ্ছে তোমার ব্যাংকে চাকরি করে, ব্যাংকের ম্যানেজার। তো তোমাদেরকে বলে দিলাম ওরা কি করে, ঠিক আছে? তারপর তো ওদের বিয়েতে তোমাদেরকে দেখাবো যতটুকু পারবো, মেহেন্দিতেও দেখাবো। ও এখন নাচটা প্র্যাকটিস করে নে, চলো ততক্ষণ আমি রান্নাটা করে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি সব দিয়ে নিচ্ছি, রাত্রে মোটামুটি কাজও সেরে ফেলেছি, রুটিটাও ভেজে রেখেছি আমার আর আমার জায়ের জন্য। আজকে যেহেতু ষষ্ঠী, আর রাত্রেবেলা শুধু একটু ভাত করলেই হয়ে যাবে। তো এখন অপেক্ষা করছি একজনের, কি জানো, ফেসিয়াল করতে আসবে, পার্লার থেকে একজন আসবে ফেসিয়াল করতে, তার জন্য অপেক্ষা করছি। ও বলেছিলো পাঁচটার সময় আসবে, এখনই ফোন করেছিল যে আমি এখনই বেরোচ্ছি। তার মানে তুমি চলে এসো, আমার কাজ হয়ে গেছে। মেয়ে অবশ্য ধরেছিল, বললো মায়ের কাজ হয়ে গেছে চলে এসো। তো চলো ফেসিয়ালটা করে নিই, তারপর তোমাদের কাছে মুখটা এখন আমার দেখে নাও, তারপর দেখবো ফেসিয়ালের পরে আবার কেমন হয়। এই নতুন, এর কাছে আমি প্রথম করছি, তো চলো দেখি কেমন করে। বন্ধু, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন বাজে রাত্রি এগারোটা। চলো এবার শুয়ে পড়বো। কালকে থেকে ভিডিওটা চলছে, আর ভিডিওটা বেশি বড় করছি না, আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দ থেকো। রাধে রাধে।